হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে এই পৃথিবীতে সমস্ত ইসলাম ধর্মের সমস্ত লোকেরা একটা কথা বলে থাকে যে ইসলাম শান্তির ধর্ম, এবং বলা হয় মুসলমান শ্রেষ্ঠ ধর্ম। কিন্তু ধর্ম শ্রেষ্ঠ হলে কি হবে, মানুষগুলো তো শ্রেষ্ঠ হতে হবে। যেমন যারা বেশি বেশি বলে আমাদের গ্রন্থ শ্রেষ্ঠ, আমাদের কোরআন শ্রেষ্ঠ, তাহলে এই জিনিসগুলোও তো আছে স্পষ্ট যে আল্লাহ কিন্তু বলেছেন চার কিতাব শ্রেষ্ঠ। তো এটুকু বলতে পারি চার কিতাবের ভিতরে কোরআন শ্রেষ্ঠ। আচ্ছা, এটা না হয় বুঝলাম, কিন্তু আমার কথা হলো কি যে যারা বেশি বেশি কোরআন কোরআন করছে, যারা বেশি বেশি নিজের ধর্ম ইসলাম ইসলাম করছে, তারা কিন্তু সেই ইসলাম অর্থ শান্তি আর অশান্তি আর যত ক্লান্তি এবং যত ভুল ভ্রান্তি তাদেরই মধ্যে বেশি পাওয়া যাচ্ছে, তারাই এই ভুল ভ্রান্তিগুলো করতেছে এবং উচ্ছৃঙ্খল করতেছে। যেমন বিষয়টি হলো, যদি আমি দশজন মাওলানা দেখা গেছে তারা কোরআন তাফসির করেছে, তো এখন দেখা যায় কোরআন খুললে দেখা যায় যে ইমুকের তাফসিরের সাথে উমুকের তাফসিরের কোনো মিল নেই, উমুকের তাফসিরের সাথে উমুকের তাফসিরের মিল নেই। দশ জন মাওলানা যদি কোরআন দশ রকমের করে বা একটি কোরআন দশ রকম ব্যাখ্যা করে, তখন যারা পড়ে তারা কিন্তু গোলমালের মধ্যে পড়ে। যেমন ইনি একজন মাওলানা, তিনি কি মিথ্যা লিখবে না লেখছে সত্য? কিন্তু সত্য যে লেখলো কারো তাফসিরের সাথে কারো তাফসিরের মিল নেই। যেমন কিছু কিছু জায়গায় আমি আপনাকে বলি, একটি জায়গাতে বলা হয়েছে যে দুনিয়ায় যারা অন্ধ আখিরাতে তারা অন্ধ। আবার এই তাফসিরটা কি আরেকজনে করেছে, দুনিয়ায় যারা আল্লাহকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। আচ্ছা, আরও কিছু কিছু জায়গায় যদি যাই তখন তারা বলতেছে যারা আল্লাহর আমল ঠিক মতো করে বা আল্লাহ বলেছে তোমরা যখনই সময় পাও তারা আমল করো। আমল কি? আল্লাহর ইবাদত করা। আরেকজন লিখেছে কি যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো, তোমাদের আর মৃত্যু হবে না প্রথম মৃত্যু ছাড়া, সুতরাং যখনই অবসর পাও সাধনা করো। তো একজনের সাধনার কথা লিখেছে, আরেকজনে আমল লিখেছে। এখন আমল আর সাধনা মুসল্লিদের কাছে রাত দিন ডিফারেন্স। তারা বলে সাধনা আবার কিসের?
আচ্ছা, তাহলে এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে এই পৃথিবী চলছে, এই ধর্মের ব্যক্তিরা চলছে। তবে আল্লাহ কোরআনের মধ্যে বলেছে এক কথা, আর তারা দশজনে তাফসির করতে যাইয়া দশ রকম কথা লিখেছে। তাহলে কোনটা পাবলিক মানবে এবং কোনটা বিশ্বাস করে তারা ইসলামের উপরে দাঁড়িয়ে থাকবে? তবে হে জগতবাসী, এই বিষয়টা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই কথাগুলো কি আমি বেশি বললাম না ঠিক বললাম, এটা আপনারা নিজেরা প্রমাণ করে দশ জনের লেখা দশ রকম আপনি আপনি অবশ্যই জেনেছেন কেউ কেউ, আর যা না জেনেছেন সে অবশ্যই দশ রকমের কোরআন দেখবেন, দশ জনের লেখা, যে এক একজনের তাফসির এক এক রকম। এখন মানুষে এটা পাঠ করার পরে মানবে কোন রকম? হে জগতবাসী, আমার এই দ্বিধাদ্বন্দ্ব লাগে, এই জন্য দেখা গেছে যে আমি অনেক সময় এটা আমি পড়তে পারি না, কারণ আল্লাহর এক কথা, দশ রকমের মাওলানার দশ রকম কথা, তখন প্রাণে লাগে ব্যথা, তখন আর মুখ দিয়ে বের হয় না কথা, তখন যেতেও ইচ্ছে করে না যথাতথা। তাই আপনাদের কাছে আমি এই আলোচনাটি রাখলাম। তবে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আসলে এই কথাগুলো কি ঠিক বললাম কিনা এবং এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা আছি কিনা। তবে হে জগতবাসী, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমাদের আরও বাকি ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।